বাংলার আয়না চ্যানেলে সকলকে জানাই স্বাগত। দর্শক বিন্দু, দেশবাসী, এই মুহূর্তে সব থেকে বড় খবর, সব থেকে ব্রেকিং নিউজ হলো, এই মুহূর্তে সব থেকে বড় খবর হলো ভারতের ভূখণ্ডে নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গাড়ির দিকে লক্ষ্য করে, নরেন্দ্র মোদীর গাড়ি লক্ষ্য করে জুতো সরে, জুতোর বৃষ্টি। দর্শকবৃন্দ, এই মুহূর্তে খবর, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গাড়ি লক্ষ্য করে জুতো সরা হয়। আজ বিজেপি সমস্ত জায়গায় মানুষ যেভাবে খেপে গেছে, মানুষ যেভাবে সচেতন হয়েছে, যেখানে সেখানে বিজেপিদেরকে কিন্তু মানুষ থাপ্পড় মারতে শুরু করে দিয়েছে। কারণ তাদের তাণ্ডব, তাদের কাজকর্ম সারা দেশবাসী, বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ তারা জেনে গিয়েছে। বিজেপির পরিকল্পনা এবং বিজেপি নামক যে দল, তার মূল মিশন কি তা সাধারণ মানুষ, ভারতের নাগরিক তারা জেনে গেছে। সেই জন্য যে যেখানেই পারছেন সেখানেই থাপ্পড় দিচ্ছেন। ঠিক তেমনইভাবে ভারতের নরেন্দ্র মোদীর গাড়ি লক্ষ্য করে জুতো ছোড়ে, সেই ভিডিওটি সরাসরি আপনারা দেখতে থাকুন। তো দর্শক বন্ধু, দেখলেন যে প্রধানমন্ত্রী মোদির গাড়ি লক্ষ্য করে জুতো নিক্ষেপ, কতটা অপমান বুঝতে পারছেন। আরও দিন বাকি আছে। ভারতবর্ষের মানুষ যেভাবে সচেতন হয়েছে, জানি না আরও দিন এগিয়ে যাচ্ছে, যত দিন গড়িয়ে যাচ্ছে তত মানুষ সজাগ হচ্ছে, সচেতন হচ্ছে এবং বিজেপিদের যে যেখানেই পারছেন সেখানে থাপ্পড় লাগিয়ে দিচ্ছে। কারণ বিজেপি সরকারের আজকে নয়, 2019 নয় আর 2024 নয়, এই বিজেপি যেখান থেকে শাসনে এসছে ভারতবর্ষের ভূখণ্ডে, সেখান থেকেই মানুষের উপরে নির্যাতন, জুলুম, অত্যাচার করেই চলেছে। সোশ্যাল মিডিয়া খুললে একের পর এক তাণ্ডব আমরা দেখতে পেয়েছি, বর্তমানে দেখতে পাচ্ছি। ঠিক তেমনইভাবে নরেন্দ্র মোদী বিভিন্ন জায়গায় যে সমস্ত ধর্মের রাজনীতি গোটা ভারতবর্ষের ভূখণ্ডে প্রচলন করার চেষ্টা করেছিলেন, কিন্তু ভারতবর্ষের মানুষ সেটা ধরতে পেরেছে। মোদির চালাকি, নরেন্দ্র মোদির চালাকিটা ভারতের মানুষ বুঝতে পেরেছে, তাই দিকে দিকে মানুষ তার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। ঠিক তেমনইভাবে উত্তরপ্রদেশে এত পরিমাণে ভোটে হেরেছে, সেটা সব থেকে মানে শক্ত ঘাঁটি। যোগী আদিত্যনাথের রাজ্যে, যোগী আদিত্যনাথ যে ইউপি রাজ্য, ইউপি রাজ্যের ফলাফল অন্য অন্য রাজ্যের তুলনায় অনেকটা খারাপ হয়েছে। ঠিক তেমনইভাবে বিভিন্ন জায়গায় তারা প্রভাব পেয়েছেন, মানুষ বুঝতে পারছে। তো দর্শকবৃন্দ, আর বেশি বাড়াবো না, আজকের বিষয় ছিল এতটুকুই আপনাদেরকে দেখালাম। বিভিন্ন রকম নানান তথ্য পেতে আমাদের সাথে যুক্ত থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সত্যের পাশে শক্তভাবে বাংলার আয়না ইউটিউব চ্যানেল।